আজ ইলামবাজারে অনুষ্ঠিত হলো মেগা রক্তদান শিবির। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে নারী পুরুষ মিলিয়ে মোট একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই শিবিরে আয়োজক ছিল স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যাশা তোমার আমার সবার, Birbhum Voluntary Blood Donors Association, West Bengal Voluntary Blood Donor Society তত্ত্বাবধানে এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সার্বিক সহযোগিতায় এই মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে বিশেষ সহযোগিতায় ছিল শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি, জেলা রক্তদান আন্দোলনের বিভিন্ন নেতৃত্ব এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উপস্থিত ছিলেন এই রক্তদান শিবিরে। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইলামবাজার থানার ওসি দেবাশিস পণ্ডিত, রাজ্য রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব আইয়ুব আনসারি, মৃত্যুঞ্জয় সামন্ত, ডাক্তার রওশন, নুরুল হক, পিন্টু শেখ সহ সাধারণ মানুষ। প্রত্যাশা সভাপতি আব্দুল খালেক মল্লিক জানান, West Bengal Voluntary Blood Donor সোসাইটির দ্বিতীয় রাজ্য সম্মেলন বীরভূমে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। আর এই সম্মেলনকে সামনে রেখে ধারাবাহিক রক্তদান শিবিরের সূচনা হলো এই শিবিরের মাধ্যমে। আজকের শিবিরে রক্তদাতাদের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকাল দশটা থেকে রক্তদান শুরু হয়, চলে বেলা একটা পর্যন্ত। সময়ের অভাবে শিবির বন্ধ করা হয়, অসংখ্য রক্তদাতাদের ফিরে যেতে হয় রক্ত না দিয়ে। রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব তথা প্রত্যাশার কাণ্ডারি এ আর এম পারভেজ জানান, এটা ছিল তাদের পনেরোতম রক্তদান শিবির।
আজকে আমাদের যে মেগা রক্তদান শিবির, টিম প্রত্যাশার আয়োজনে যে শিবির ছিল এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এবং West Bengal Voluntary Blood Donor Society এবং বিভিবিডি এর তত্ত্বাবধানে যে শিবির ছিল এবং বিশেষ করে সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। আজকের এই শিবির একশো পঞ্চাশ ইউনিটে আমরা শেষ করতে বাধ্য হলাম। আরও আমাদের অনেক ডোনার এসেছিল, কিন্তু আমরা বিজ্ঞানসম্মত উপায়ে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প পরিচালনা করে থাকি। কারণ নিয়ম হচ্ছে যে রক্ত সংগৃহীত হওয়ার পর সেই রক্ত আমাদের কম্পোনেন্ট সেপারেটর হয়, অতএব সেই কম্পোনেন্ট সেপারেশন করতে গেলে রক্তের গুণমান ঠিক রাখতে হবে, অর্থাৎ সঠিক সময়ে ব্লাড ব্যাংকে পৌঁছাতে হবে। সেই কথা মাথায় রেখেই আমাদের রক্তদাতা বন্ধু যারা আরও যারা এসেছিলেন তাদেরকে আমরা বুঝিয়ে বাড়ি ফিরে পাঠিয়েছি পরবর্তী ক্যাম্পে তাদের নেওয়ার জন্য। আজকের আমাদের এই শিবিরে অনেক মানুষ যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত তারা উপস্থিত ছিলেন, যেমন বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সিউড়ি সাব ডিভিশনাল টিম উপস্থিত ছিল, রামপুরহাট সাব ডিভিশন ছিল এবং বোলপুর সাব ডিভিশন ছিল। তাছাড়াও স্পন্দন ফাউন্ডেশনের যে কর্ণধার রণদেব সে এসেছিল। আর সেই সঙ্গে বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা West Bengal Voluntary Blood Donor সোসাইটির সহসভাপতি নুরুল হক মহাশয় ছিলেন। রাজ্য রক্তদান আন্দোলনের নেতৃত্ব হিসেবে আমাদের West Bengal Voluntary Blood Donor সোসাইটির আমাদের কোর নেতৃত্ব আয়ুব আনসারি, আমাদের মৃত্যুঞ্জয় সামন্ত সহ আরও অনেকে এসেছিলেন। বিশেষভাবে আমাদের এই সভায় আলো উজ্জ্বল করেছিলেন আমাদের আমাদের থানার ওসি মাননীয় দেবাশিস পণ্ডিত মহাশয় এবং তার সঙ্গে আরও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ইলামবাজারে আরও যে মানুষজন আছেন তারা সবাই আমাদের সঙ্গে ছিলেন। আজকের এই রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। টিম প্রত্যাশার পক্ষ থেকে তাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি, এইভাবেই আপনারা মানুষের পাশে থাকুন। আমাদের রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব এ আর এম পারভেজ তার পঁয়তাল্লিশতম রক্তদান করলো আজকে, এবং আমার ইয়াকুব পারভেজ পঁয়ত্রিশতম রক্তদান করলো, এবং আমাদের মোটিভেটর এবং প্রত্যাশা পরিবারের অন্যতম সদস্য রাজকুমার সেও রক্তদান করেছে, জিয়ারুল রক্তদান করেছে, এছাড়াও আমাদের প্রত্যাশা পরিবারের অনেকেই রক্তদান করেছে। আমরা সকলের জন্য এবং আমাদের প্রত্যাশা পরিবারের যারা অক্লান্ত পরিশ্রম করে এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির যারা ভবিষ্যৎ প্রজন্মে ভবিষ্যতে দেশ সেবার কাজে নিজেদেরকে তৈরি করছেন কম্বাইন্ড স্পোর্টস একাডেমির অধীনে, তারাও আজকে রক্তদান শিবিরকে সুন্দরভাবে পরিচালনা করেছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।